ফোম কেনার দায়িত্ব আপনার, ফোম পৌঁছে দেওয়ার দায়িত্ব রাসেল ভাইয়ের, সাথে আপনার ঘর সাজিয়ে দেওয়ার দায়িত্ব নাকি রাসেল ভাইয়ের। সেটা কেন বলছি, কারণ আপনি যদি এই সোয়ানের যে কোনো একটা ডিজাইনের ফোম কেনেন ভাই, রাসেল ভাই আপনার বাসায় ফ্রিতে পৌঁছাই দিবে ফোম, হোম ডেলিভারি।
জি, একদম হোম ডেলিভারি
তারপরে এইরকম হোমটেক্স ব্র্যান্ডের 5-5টা কুশন কাভার একদম ফ্রি দিবে আপনার বাসায় পৌঁছে। তারপরে আপনার ফোমটা দীর্ঘদিন সুরক্ষিত ভালো রাখার জন্য এরকম ভালো মানের, নট পাতলা নট হাবিজাবি কাপড়, ভালো মানের মার্কিন কাপড়ের এই ফোমের উপরের প্রোটেকশন কাভারটা উনি একেবারে 10 পিস ফ্রি দিচ্ছেন।
ফ্রি। জি,
আর এই প্রোডাক্টগুলো এই সুযোগ সুবিধা সহ আপনারা কিনতে পারবেন কিশোরগঞ্জ বেডিং স্টোর থেকে। সরাসরি এসে কিনতে পারবেন 133 শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। আর অনলাইনে কিনতে পারবেন 01970249712 এই নাম্বারে যোগাযোগ করে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, আপনাকে আমার দর্শকরা অনেকদিন পরে দেখলো, আপনাকে খুব ভালো করে চেনে যারা ফোম কেনে আমার এই চ্যানেল থেকে।
জি
সো অনেক দিনের গ্যাপে ফোমের এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে আসছি। যদি আমার দর্শকদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল এই আইটেমটা নিয়ে আমি কেন ভিডিও দেই না, আসলে আপনার সাথে আমার সময়টা ওরকম মিলতেছিল না। তো ফাইনালি আপনি সময় সুযোগ দিয়েছেন, আমি কৃতজ্ঞ। আমরা একটু ভালো মন্দ দাম দস্তুর জানতে চাই আপনার কাছ থেকে।
জি। তো এখন বর্তমানে কিন্তু সবাই ডিজাইন ফোমটাই নেয়।
হ্যাঁ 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 বেশি, হ্যাঁ মানে আছে, দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
প্লেনটা আমার কাছে আছে, প্লেন সবগুলো প্লেন আছে। তো এই প্লেনগুলো আগে চলতো বেশি, এখন একটু কম চলে। যাদের লাগবে অবশ্যই দিব। তো সবগুলো আছে, যেমন আপনার এই প্লেন
হ্যাঁ, সুপার এক্সট্রাও আছে, কমফোর্টও আছে, নর্মালটাও আছে।
সবগুলোরই প্লেনটা আছে, ডিজাইনটা আছে।
হ্যাঁ আচ্ছা, হুম,
এখন আমি ডিজাইনটা কথা বলি। ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, আর এটাকে বলে ক্যাটালগ, হাতিল বলে কেউ ক্যাটালগ।
চিটাগং ডিজাইন, এটা হাতিল বলে নাকি ক্যাটালগ বলে, যাই হোক।
হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে আপনি যখন বসবেন, বসার মধ্যে একটা
হুম, হ্যাঁ মানে এইটা আমি অ্যাকচুয়ালি আমার সোফায় বোধহয় এইটা হাতিল ডিজাইনটা।
আপনার সোফা এটা আপনি বসলে মাজাটা কিন্তু একদম লেভেল থাকবে, আপনি হেলান দিবেন পুরোটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
তো এটা হচ্ছে বসে আরাম।
হুম,
আপনি চাইলে এটা নিতে পারেন, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, এটা একটু অন্য ডিজাইনের মধ্যে।
এটাও একটা অন্যরকম আরাম। হ্যাঁ হ্যাঁ, এটার পাশটা এরকম থাকবে।
এটা ওইটার আরামটা বেশি, এটা একটু আরাম কম, তবে এটা একটু মানে ডিজাইনটা অন্যরকম।
হ্যাঁ, তারপরে অনেকে এটা একটু আবার একটু রাজকীয় রাজকীয় ভাব চিন্তা করলে এটা নেয় অনেকে।
হ্যাঁ, এটা একটু বাদ থাকে, চাহিদা এটার বেশি।
হুম, আচ্ছা,
এটা যদি বসতে একটু সমস্যা হয়, তারপর এটা চাহিদা বেশি।
তারপরে কুশন টুশন দিয়ে এইটাই মানুষ বেশি চায়, আরামদায়ক।
কুশন দিলে এটা আরামদায়ক।
হ্যাঁ
তো এখানে যে ফোমগুলো রাখছে এগুলো হচ্ছে সোয়ান ফোম, মানে সবচেয়ে নাম করা কোম্পানি সোয়ান।
হ্যাঁ, সোয়ান অবশ্যই বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড।
আর সোয়ানের ডিলার আমি।
জানি না কোম্পানি দেখে কিনা, এত সুন্দর করে বলি আমাদের ভিডিও।
হ্যাঁ, তবে এই ফোমগুলো হচ্ছে অনেক ভালো একটা ফোম।
যাই হোক, হ্যাঁ অ্যাকচুয়ালি ইউজ করে ভালো পাইলে আমাদের মুখ থেকে অটোমেটিক চলে আসে।
আপনি এই ফোমটা মানে এটা হচ্ছে নরমের জন্য ভালো, সুপারটা।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি নরম চান তাহলে এটা একদম নরম তুলতুলে।
এটা নেবেন।
আর এই ফোমগুলো আপনি 20 বছর ব্যবহার করুন, ফোমগুলো কিচ্ছু হবে না, পারাইবেন মুচড়াইবেন
আচ্ছা, এইটাই আল্লাহ, সবচেয়ে কম দামিটাও কিছু হবে না রাসেল ভাই?
কিচ্ছু হবে না। দেখেন
দেখেন জাস্ট কি মোচড়ানটা না মোচড়াইলো।
আপনি সোয়ানের যে কোনো একটা ফোম নেবেন, লাইফ গ্যারান্টি ফোম, কিচ্ছু হবে না।
ওকে, একটা ফোম কিনে 20 বছর গ্যারান্টি পাওয়া মানে অনেক কিছু ভাই।
তো এই হ্যাঁ, এখন হচ্ছে রেটটা বলি। যেমন এই ফোমটা হচ্ছে সোয়ান সুপার, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, এটা হচ্ছে ৮,৫০০ টাকা 10 পিস,
সুপার। হ্যাঁ, 10 পিস, 10 পিস শুধু ফোমের দাম ৮,৫০০।
৮,৫০০। যদি আপনি আবার এই সুপারটাই যদি এটা নেন তখন হচ্ছে 10 পিস ৯,০০০ টাকা।
আচ্ছা, সুপারটাই যদি এই চিটাগং ডিজাইনে নেন 10 পিস ৯,০০০ টাকা।
৯,০০০।
আচ্ছা,
আবার আপনার এটা হচ্ছে ক্যাটালগ সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার, এটা যেমন একদম তুলতুলে নরম, এটা একটু
ক্যাটালগ বা হাতিল ডিজাইনের মধ্যে সুপার এক্সট্রা, হ্যাঁ এটা একটু হার্ড হবে, বাট সময়ের সাথে সাথে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
একটু নরম হবে। তো এইটা হচ্ছে যাদের একটু শক্তর মধ্যে নরম দরকার এটা নিতে পারে।
হুম হুম হুম
এটা দাম পড়ে আপনার ১০,৫০০ টাকা।
হুম
আর এটা হচ্ছে ১১,০০০ টাকা।
এটার 10 পিসের দাম ১০,৫০০।
আর চিটাগং ডিজাইনটা আপনার এটা হচ্ছে ১১,০০০ টাকা।
সেম জিনিস চিটাগং ডিজাইনে গেলে ১১,০০০ টাকা। আচ্ছা, ওইটার চেয়ে অলওয়েজ এইটার দাম ১,০০০ বেশি।
তারপরে আমার সাথে যোগাযোগ করলে আমি যতটুকু পারি না।
আর এটা কি মাঝারি দামের?
এটা হচ্ছে আরেকটু হাই কোয়ালিটি আপডেট।
এটা আরো হাই কোয়ালিটি। ও আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ।
এটা হচ্ছে, এটা একেবারে বেশি শক্ত, আমি যদি দাঁড়াই দাবে কম,
তারপরে দেখেন ভাই পুরো দাঁড়ায় গেছে, তাও তেমন একটা ডাবেই নাই, তার মতো একটা মানুষ।
দেখেন হালকা একটু ডাবছে, এটা হচ্ছে শক্ত। তো এই ফোমটা নিতে পারে আপনার, এটা হচ্ছে ১৩,০০০ টাকা।
এটার 10 পিস। আচ্ছা, এটার 10 পিস ১৩,০০০ টাকা।
তারপরে আমার এখানে আসলে যে কভারগুলো আছে এগুলো সব হাই কোয়ালিটির কভার।
হ্যাঁ ভাই, আমরা কিছু কাপড়ের স্যাম্পল একটু দেখতে চাই, কারণ যারা ফোম কেনে তারা কিন্তু কাভার কেনেই।
অবশ্যই কভারগুলো একটু দেখাই। আর আমার এখানে যা যা আছে এগুলো সবই হাই কোয়ালিটি, নর্মাল কিছু রাখি না।
হ্যাঁ, মানে ভাই প্রিমিয়ামটা নিয়েই কাজ করে।
এখানে ফোম যা রাখছি সবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা শুধু সোয়ানকেই হাইলাইট করতেছি, পরবর্তীতে আমরা আদার্স জিনিস দেখাবো ইনশাল্লাহ। ভাই আমরা একটু কিছু কাপড়ের স্যাম্পল এবং কাপড়ের মানে দাম কেমন পড়বে, মানে 10 পিসের ফোম কাভারের দাম।
হ্যাঁ, কাপড় হচ্ছে যেমন এই কাপড়গুলো
হ্যাঁ, এটা দিয়ে 10 পিস নিলে এই কালারটা দিয়ে।
দেখেন, এই কাপড়টা একদম নতুন নিউ আসছে।
আর এটার কালারটা জাস্ট দেখেন না, এটার টেক্সচারটা, কালারটা, প্রিন্টটা অসাধারণ।
আর কাপড়টা হচ্ছে কার্পেটের মতো মোটা। এই কাপড়গুলো আপনি 20 বছর ব্যবহার করবেন, হয়তো আপনার রুচি শেষ, রুচি নষ্ট হয়ে যাবে কিন্তু কাপড় নষ্ট হবে।
অনেক কোনো ইয়া নাই। হ্যাঁ, বাট কাপড় শেষ হবে না, কিছু করা যাবে না।
এইটা হচ্ছে 10 পিস যদি আপনি নেন, এটা হচ্ছে ৯,০০০ টাকা ডিজাইন ফোমের জন্য।
এই কালারটা
আর যদি ৯,০০০ প্লেনটা নেন তখন আপনার ৭,০০০ টাকা,
ওকে, ডিজাইন ফোমের জন্য ৯,০০০, আর প্লেনটা নিলে একদম প্লেন ৭,০০০, আর এই হাতিল ডিজাইনটা নিলে
এটার জন্য আপনার ৯,০০০ টাকা।
৯,০০০। ও আচ্ছা, এই দুই ডিজাইনের যেটাই নিবে ৯,০০০।
হ্যাঁ, এই দুই ডিজাইনে কাপড় একই লাগে। এখন এটার বিপরীতে আরেকটা আছে, এইটা কিন্তু ভাই
ওকে ওকে, এই সেম প্রিন্ট কিন্তু কালার আলাদা।
এটা কিন্তু আরো বেশি, মানে
হ্যাঁ, মেরুন কালার ভাই, মেরুন কালারের প্রতি সবাই একদম পাগল।
মেরুন ছাড়া আপনার রুম ভালোই লাগবে না, এটা চলবেই।
হ্যাঁ, সোফার কাভার মানে এখনো অনেকের কাছে মেরুন, মেরুনের বাইরে কিছু চিন্তা করতে পারে না।
এটা নিতে পারেন আপনার, এটাও ৯,০০০ টাকা। আর ডিজাইন প্লেনটা নিলে ৭,০০০ টাকা।
ডিজাইন ফোম ৯,০০০ 10 পিস, আর প্লেন নিলে ৭,০০০। আচ্ছা, সুন্দর।
এটা কিন্তু সুন্দর। আর
তারপর এইটারই আরো একটা কালার আছে, আমরা একটু ভাঁজের মধ্যে থেকে যদি পারি আমি দেখাই দেই। সেম জিনিসটার এটা বোধহয় একটু
এটারে আপনার অ্যাশ বলে আর কি।
অ্যাশ, অনেকে অ্যাশ বলে, বাট ওই একটু ব্লু ব্লু অ্যাশ টাইপের।
খুব সুন্দর।
আচ্ছা, খয়েরির মধ্যে আরেকটা চমৎকার প্রিন্ট দেখেন, এটা খুবই সুন্দর।
আর এইখানে একটা কালার দেখাই, হ্যাঁ এটা হচ্ছে আরো বেশি ভাইরাল।
আর এগুলার সাথে ম্যাচিং করা এরকম রুমাল সেট, টেবিল ক্লথ, এগুলা কিন্তু অভাব নাই ভাইয়ের কাছে।
রুমাল সেট আছে। এটা দেখেন, এটা কিন্তু আরো খুব সুন্দর, কারণ আপনি যখন সোফায় ফিটিং করবেন একটা রাজকীয় ভাব চলে আসবে, একদম সুন্দর।
এটা ডিজাইন ফোম 10 পিস কত? হুম হুম হ্যাঁ, একটু বসাই দেখেন আরো ভাল লাগে, তারপরে বোঝা যায় আসলে কোনটা দিয়ে কোনটা। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আপনি যখন বানাইবেন এটা দেখার মতো। আর আমার এখানে আপনি নিলে,
আর ভাইয়ের এখানে কিন্তু কোনো রেডিমেড প্রোডাক্ট না যে সেলাই টেলাই উল্টাপাল্টা হবে।
আমি নিজে সব সেলাই করে দিই।
ভাইয়ের সেলাই সুইং মানে কোয়ালিটি বেস্ট।
আমার এই যে আমার ওভারলক মেশিন আছে, সেলাই মেশিন আছে উপরে।
এটা ওভারলক, ওই পাশে সেলাই মেশিন আছে অন্য পাশের কারখানায়, সো সবকিছু একদম টপ নচ পাবেন ইনশাল্লাহ।
তারপরে এই একটা কালার দেখে, আমি কিন্তু কয়েকটা খয়েরি দেখাইছি, কারণ খয়েরি গুলাই রানিং বেশি।
দেখেন ভাই, খয়েরির অনেক চাহিদা আমাদের দেশের প্রেক্ষাপটে, খয়েরি মা বোনদের অনেক পছন্দের।
এইটা দেখেন, এটা আরো বেশি চলে এই কালেকশনটা।
ফুলের ডিজাইন।
এটা খুব সুন্দর,
ওকে, এটা ডিজাইন ফোম 10 পিস, মানে ডিজাইন
9000 টাকা। আর প্লেন নিলে আপনার 7000 টাকা।
7000 টাকা।
তারপরেও যারা ফোম কাভার কিনবে অবশ্যই যতটুকু পারি সম্মান করবো আপনার চ্যানেলের নাম বললে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তারপরে এটা একটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে বড় ফুলের মধ্যে
হুম হুম অ্যাকচুয়ালি অ্যাশ কি ব্লু ব্লু অ্যাশ।
দেখেন সুন্দর একটা কালার।
ওরে, এটা তো আরো বেশি ভালো লাগতেছে খোলার পর রাসেল ভাই, এটা অসম্ভব সুন্দর লাগতেছে এটার।
এটা কিন্তু আরেকটা কালার আছে,
হ্যাঁ, এটারই আরেকটা, ওইটা মনে হয় বটল গ্রিন বলি আমরা, না কি জানো?
এটা কিন্তু এটা যে সি গ্রিন বলে অনেকে, এইটা একটু দেখেন,
আচ্ছা, সি গ্রিন বলেন, ঠিক আছে, সমস্যা নেই। কালার একটু 19-20 মনে থাকে না অনেক সময়,
এটা কিন্তু সুন্দর একটা কালার।
মানে দুইটা কালার এক জায়গায় রাখলে কতটুকু আলাদা করতে পারতেছেন আমি জানি না, বাট এটা একটু ডিপ, ওইটা একটু লাইট। এই যে কাছ থেকে দেখাই আপনাদের, এটা একটু অ্যাশের দিকে যাবে আর এটা হচ্ছে সি গ্রিনের দিকে। সেম প্রিন্ট সেম জিনিস, কিন্তু একটু কালার আলাদা। হ্যাঁ, আরও দেখান আপনি কি কি আছে
যারা একটু লেমন কালার খুঁজতে আছে, লেমনের মধ্যে আসলে কালেকশন তো আর শেষ নাই।
এই সেম জিনিসের নাকি?
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালেকশন কারে কয় সব পাইবেন।
না না না, হ্যাঁ, আরো আরো দেখানো যাবে ইনশাল্লাহ।
এখানে দেখেন এগুলো সব ডিজাইনটা হচ্ছে আপনার 9000 টাকা, আর প্লেনটা নিলে আপনার 7000 টাকা।
এটা ডিজাইন কত আর প্লেন কত? 9000, 7000 টাকা।
তো এইখান ছাড়া কিন্তু আমাদের অনেক কালেকশন আছে।
আমাকে এই কালেকশনটাও একটু খুলে দেখান। আপনার ওই যেটা সি গ্রিন টি গ্রিন খুলেন, ওইটার খয়েরিটা না খুলে দেখাইলে আবার আপুদের গোসা লাগবে।
এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, তবে এটা বড় ফুলের মধ্যে।
আচ্ছা, ও আচ্ছা, অন্য ডিজাইন তাই? আচ্ছা, আমি ভাবছি ওইটারই মনে হয়, মানে ওইটার কাছাকাছি।
তারপর এটা ভালো সুন্দর
এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
একটা, মানে বড় বড় ফুল তো এটা দেখতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে যাদের একটু বাজেট কমের মধ্যে নিতে চায়, ধরেন এই কাপড়গুলো,
কম। এটা কেমন? এগুলার বাজেট কেমন?
এগুলো হচ্ছে বাজেট কম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 10 পিস,
কিন্তু বাজেট কম, বাট দেখতে তো সেই সুন্দর আসতেছে ভাই।
এই দামি কাপড়ের মতোই দেখতে সুন্দর।
ওরে, এটা তো খোলার পরে আরো মনে হচ্ছে তাকায় আছি বেশি আমি।
এটা বাজেট কম হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের দেশি কাপড়, কাপড় ভালো, কিন্তু বাংলাদেশি বললে কাস্টমার নিতে চায় না, কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কাপড়টা মনে হয় একটু ওইটার তুলনায় একটু পাতলাও ভাই, একটু পাতলাও, বাট দেখার সৌন্দর্যে কিন্তু কেউ আপনাকে ঠকাইতে পারবে না।
একটু পাতলা, হ্যাঁ পাতলা হইলেও এগুলা। আর মেন হচ্ছে আপনার ফোমটা ভালো দরকার, কাপড় একটু নর্মাল হলে কোনো সমস্যা নেই, চেঞ্জ করা যায়।
দেখতে সেই লেভেলে সুন্দর। হ্যাঁ, কারণ কাভার কিন্তু আমরা মানে পাল্টাই, কয়েক বছর পর পর কাভার 2-3টা রাখি।
মেন হচ্ছে ফোম, ফোমটা ভালো নিতে হয়।
হ্যাঁ, তো ভাই এইগুলা কত ডিজাইন?
কাপড় এগুলা ডিজাইন যদি আপনি নেন 10 পিস মাত্র 5000 টাকা।
এই যে কাপড় দেখাচ্ছেন, আর যদি ইয়া নেই, প্লেন নেই, প্লেনের তিন কত?
প্লেনটা 3000 টাকা, 3000।
কি বলে, এত সুন্দর কাপড় এটা মাত্র 3000 টাকায়।
এগুলা কিন্তু 5-7 বছরের কাপড় কিছু হবে না। এটা একটা দেখেন, এটাও সুন্দর।
ওয়াও, তার মানে কারো বাজেট যদি এই মুহূর্তে কাভারের কম থাকে, আপনার ডেফিনেটলি রাসেল ভাইয়ের কাছ থেকে।
এগুলা দামি,
এবং এই কাপড় আমার মনে হয় এই কাপড় দিয়ে অন্য জায়গায় গেলে রাসেল ভাই আরো বেশি পড়বে না?
এগুলা অন্য জায়গায় বিক্রি করে আপনার 4500 টাকা প্লেন, আর ডিজাইনটা
কি বলে, আর আপনার মাত্র 3000, আর আপনি ডিজাইনটা করেন 5।
করে 6000 টাকা। আর আমি যে ফোমের রেট দিচ্ছি, যেমন এই ফোমটা 8500, আপনি অন্য জায়গায় যাইবেন এগুলো 9500 টাকা।
আচ্ছা,
পরে এই যে এক্সক্লুসিভ অন্য জায়গায় 14,000 টাকা, আমার এখানে 13,000 টাকা।
হ্যাঁ,
আমার এখানে আপনি ফোমের রেট
টাকায়ও বাঁচবে, মানে টাকায়ও জিতবেন, জিনিসেও জিতবেন।
জিনিসটাও ভালো পাইবেন, রেটটাও কম পাইবেন।
আচ্ছা আচ্ছা, সো রাসেল ভাই এখন একটু বলেন আবার সুযোগ সুবিধা কি কি ছিল এই ভিডিওতে।
তো এরকম জি
ডেলিভারি চার্জ ফ্রি প্রথম, মনে আছে?
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপনার, হ্যাঁ 5টা বালিশ ফ্রি থাকবে, সাদা সুতি কাপড়টা ফ্রি থাকবে।
হ্যাঁ, এরকম 5টা কুশন বালিশ ফ্রি থাকবে, আর মার্কিন কাপড়ের হচ্ছে কাভার 10টা ফ্রি থাকবে।
এই ফোমের উপরে সাদা সুতিটা ফ্রি থাকবে।
হ্যাঁ
আর এখন হচ্ছে কভার নেওয়ার পরে আপনার দরকার রুমাল সেট।
হ্যাঁ, রুমাল সেট
এখন রুমাল সেট যেমন খয়েরি কাপড়ের সাথে খয়েরি কালার আছে, যেমন আপনার সবুজের সাথে সবুজ আছে, আর খয়েরিতে চলে বেশি।
মিলাই নিতে পারবেন, সবুজের সাথে একটু সবুজ মিলাই নিতে পারবেন।
যেমন এই ডিজাইনটা, এইটা রুমাল সেট, এই রুমাল সেটটা আপনার চলবেই।
হ্যাঁ, খয়েরির অনেক ভ্যারাইটি আছে, একটা দুইটা একটু খুলে দেখান। হ্যাঁ, যে কোনোটায়।
এখন যে কোনো ডিজাইন হোক এটা চলবেই।
হ্যাঁ,
আপনি যদি এই যে এখানে একটা ফিটিং করা আছে,
ওইটাই দেন সেটাও চলবে, আবার এই যে এই ফুলটা দেন সেটাও চলবে।
এটা যেটার সাথে দিবেন
ইয়েস, হ্যাঁ।
এটার সাথেও ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনার রুমাল সেটটা থাকবে 3500 টাকা।
আচ্ছা, রুমাল সেটে কি কি থাকে, কয় পিস থাকে ভাই?
আপনার 5টা কুশন কভার, আর এরকম 5টা থাকবে রুমাল, একটা বড় টেবিল, দুইটা ছোট টেবিল, সাইড টেবিল থেকে
হ্যাঁ, রুমাল, হ্যাঁ, একটা বড় টেবিল বলতে একটা টি টেবিল আর দুইটা ছোট
ছোট দুইটা থাকবে।
Corner table.
তো এটা হচ্ছে আপনার 3500 টাকা। যাদের অ্যাশ কালার কাপড় তখন অ্যাশের সাথে মিলাই দিব।
3500 টাকা এই রুমাল সেট। হ্যাঁ, মিলে,
এখন হচ্ছে যাদের আর একটু বাজেট কম, তখন এই যে রুমাল সেটগুলো আছে
বাজেট কম, এই যে এই কাপড়গুলোর সাথে মিলাই নেবেন, একদম মিলে যাবে।
এইটার সাথে আপনি নিতে পারেন। ওইটা তো 3500 টাকা, এটা হচ্ছে
আর এই রুমাল সেটগুলো কয় টাকা?
2500 টাকা।
আবার এই রুমাল সেটগুলো আমার মনে হয় উল্টায় পাল্টায় ইউজ করা যায় না রাসেল ভাই?
হ্যাঁ পারবেন, এই যে উল্টা আছে, যেমন আপনি চাইলে এটার সাথে এটা মিলিয়ে নিতে পারবেন।
দুই পাশে, যেমন এই কাপড়টায় মিলাই নিতে পারেন। এই যে দেখেন কালারে এসে।
এটা রুমাল সেট 2500 টাকা।
হ্যাঁ, ওরে রুমাল সেট এত সস্তা বলে, এতগুলা প্রোডাক্ট, এতগুলো আইটেম, শুধু কুশন কাভার সেটাও আছে 5টা, ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
এটা 2500 টাকা। এরপরে যাদের রুমাল সেটও দরকার নাই তখন আপনি নিতে পারবেন শুধু কুশন কভার পাঁচটা হচ্ছে 1000 টাকা। ভালো কোয়ালিটি, পাঁচটা 1000 টাকা।
আচ্ছা, সেটাও বিভিন্ন কালারে আপনার কাছে পাওয়া যাবে। আচ্ছা, সো ধন্যবাদ রাসেল ভাই এত সুন্দর কিছু কালেকশন আমার দর্শকদের দেখানোর জন্য।
এটা আপনার কালার মিলাই দিব আর কি।
যারা সোয়ানের প্রিমিয়াম কোয়ালিটির বা হচ্ছে রেগুলার প্রিমিয়াম এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির ফোম চান এবং এরকম এক্সক্লুসিভ ফোম কাভার চান, সব কিছুর জন্য আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শুধু ফোম বা ফোম কাভার না, কুশন কাভার, রুমাল সেট, ম্যাট্রেস, ডিজিটাল 3D প্রিন্টের চাদর, পর্দা, টেবিল ক্লথ, ইয়ার সব এভরিথিং বেডিং আইটেম সব পাবেন কিশোরগঞ্জ বেডিং স্টোরে, 133 শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204।
এখানে সবই আছে,
সপ্তাহে 7 দিন আসতে পারবেন। আর এই একটা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রান্তে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, তবে অর্ডার করার আগে কিছু পরিমাণ টাকা
অ্যাডভান্স দিতে হয়। যেমন আপনি কালার চয়েস করলেন, ফোম টোম কনফার্ম, অগ্রিম 1000টা দিবেন, বাকি টাকাটা হচ্ছে আপনি চেক করবেন, সব ঠিকঠাক যদি থাকে তখন আপনি রিসিভ করবেন, না থাকলে অবশ্যই আপনি রিটার্ন করবেন।
প্রোডাক্ট একদম সম্পূর্ণ চেক করে তখন পে করবেন। আচ্ছা, যা চাইছেন তা যদি না পান, আর যদি যা চাইছেন তা পান তাহলে ভাই কেউ দয়া করে প্রোডাক্ট রিটার্ন করবে না।
এরকম।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।